নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Luxmi Kuttir রান্নাঘরের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। এবার যে আমরা ভিডিওটা নিয়ে আসছি সেটা হলো
মুলোয় ভাড়ালিতে আর ধনে পাতা আর বড়ি দিয়ে ছেঁচকি করবো।
মুলো ভাড়ালি ধনেপাতার বড়ি। এই
সর্ষে ফোড়ন দিলাম, লঙ্কাও দিয়ে দিলাম, আর এই যে বড়ি ভেজে রেখেছি, ধনে পাতা কেটে রেখেছি। আর এবার মূলোটা চেঁচে দেবো।
এই মুলো আর ভাড়ালি আমরা আগেই
এই যে নুন নুন দিয়ে নুন দিয়ে চটকে রেখেছি, এগুলো জল বেরিয়েছে কত
অনেক জল বেরিয়েছি। এবার ধীরে ধীরে আমরা সর্ষে ফোড়ন দেওয়া তেলে আমরা এগুলো তুলে দিয়ে দেবো। খুবই একটা সুস্বাদু তরকারি মুলো ভাড়ালির ছেচকি,
খুব ভালো সেদ্ধ হয় মূলো ভাড়ালি দিয়ে।
আড়াআড়ি করে সেদ্ধ হয় মুলো ভাড়ালিতে। বাকি মূলোটা আবার কোড়ানো বাকি আছে, এটা কুড়িয়ে দিয়ে দিই,
ওটা একসঙ্গে বললেই বা ঠিক হতো, আমার নাড়া হয়ে যাবে তাহলে।
তাহলেই তো বাকি মূলোটা আমরা কুড়িয়ে দিয়ে দিলাম।
নুন হলুদও দিয়ে দিয়েছি, আর লঙ্কা চিড়ে দিয়েছি, সর্ষে ফোড়ন দিয়েছি। এবার আস্তে আস্তে এটা অল্প আছে নেড়ে নেড়ে রান্না করবো। এবার ঢেকে দেবো।
মূলো এবং ভাড়ালি দিয়ে একসঙ্গে ঘন্ট রেসিপি তৈরি হচ্ছে।
ধনে পাতা আর বড়ি দেবো, ধনে পাতা দেবো।
স্বাদ মতো আমরা মিষ্টি দিয়ে নিলাম।
এবার আস্তে আস্তে সেদিনকার মতো নাড়বো চাড়বো, নাড়ুর মতো পাক হবে, দেখবে কি সুন্দর দলা পাকিয়ে যাবে, খেতেও ভালো লাগবে। ধনে পাতাটা
একটু ধৈর্য ধরে সময় নিয়ে এই ভাড়ালি মূলোর ঘন্ট রেসিপিটা তৈরি করতে হবে। আর ধনে পাতা আমরা দিয়ে দিলাম, একটা সুন্দর গন্ধ পাওয়া যাবে, ফ্লেভার।
আর বড়িটা তো আগেই ভেজে রেখেছি আমরা,
নামানোর পর দিয়ে দেবো।
এটা নামানোর পর দিয়ে দেবো। খাওয়ার সময় শুধু হাতে গুঁড়ো করে খেয়ে নিতে হবে।
গুঁড়ো না করলেও চলে, যার যেরকম ইচ্ছা।
হ্যাঁ, গুঁড়ো করে দিলেই টেস্ট বেশি হয় তরকারির উপর।
দেখি একটু কেমন হয়। ওই ঠিক আছে, এবার নাড়া খাবে।
এটা অনেকটাই সময় লাগে,
হ্যাঁ, খেতে খেতে বেশিক্ষণ লাগবে না, রাঁধতে সময় লাগবে।
তৈরি করতে সময় লাগে। দেখতে থাকুন
মূলোয় ভাড়াল দিতে দিলে এই যে নাড়ুর মতো দেখেছেন সুন্দর দলা পাকিয়ে বেশ মাখো মাখো হয়ে যাবে, খেতেও টেস্ট লাগবে।
কি করে।
ধনে পাতা দেওয়া হয়েছে, বড়ি দেবো, মিষ্টি দিয়েছি সামান্য, মিষ্টি না দিলে স্বাদ লাগবে না যে কোনো জিনিসে। মূলো ভাড়ালেই কিছুই চেনা যাবে না, কোনটা ভাড়ালি কোনটা মূলো, এত সুন্দর সেদ্ধ হয়।
এতে যে ভাড়ালিটা ব্যবহার করা হয়েছে সেটা গর্ভমোচা বা বিচি কলার মোচার ভাড়ালি, ভীষণভাবে নরম।
নুন দিয়ে চটকালেই রান্না হয়ে যায়,
যেগুলো কাঁচকলা কিংবা পাকা কলার ভাড়ালি হলে অত নরম হয় না, সেগুলো ঘস ঘস করবে খেতে গেলে।
তাও গরম মোচাটা নরম বেশি।
আর নবদ্বীপের বাজারে এ গর্ভমোচা, গর্ভমোচার ভাড়ালি এ পাওয়া যাবেই একদম।
ঠাকুর বাড়ি, ঠাকুর বাড়ি আছে যেহেতু
ঠাকুরবাড়ি ঠাকুরের ভোগে এই দুটো জিনিস ছাড়া ঠাকুরের ভোগ তৈরি হবে না।
ভোগ হয় না।
কেন মহাপ্রভু নিজেও খেতে ভালোবাসতেন।
মোচা, কচুর শাক,
ওনার সোনার গৌরাঙ্গ ঠাকুর বাড়িতে গেলে মূর্তির হাতে দেখবেন ওনার শিষ্য ওখানে দাঁড়িয়ে আছে, মূর্তি তৈরি করা আছে, হাতে মোচা ধরা আছে।
কচুর শাক
যারা শ্রীবাস অঙ্গন ঠাকুর বাড়িতে গিয়েছেন কিংবা ওই সোনার গৌরাঙ্গ ঠাকুর বাড়িতে গিয়েছেন তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন ওই মোচা হাতে আছেই মূর্তির শিষ্যের হাতে, ওখানে মূর্তি তৈরি করা। যাই হোক,
বনের বনের জিনিসই তিনি ভালোবাসতেন, মোচা, কচু শাক, ওই দিয়েই তার ভাত খাওয়া যায়।
অতএব নবদ্বীপের বাজারে এটার কোনো অসুবিধে নেই, পাওয়া যাবে।
নবদ্বীপে সবই পাওয়া যায়। কচুর শাক
যাই হোক, ভাড়ালি মোচার ঘন্টটা তৈরি হয়ে গেছে, অনেকটাই নাড়ুর মতো পাক হয়ে আসছে। এটা যত নাড়াচাড়া করা যাবে আর জলটা শুকোবে তত এটা
খেতে ভালো লাগে।
খেতে ভালো লাগবে।
ক মিনিট হয়েছে?
যদিও একটু সময় লাগে।
ক মিনিট হয়েছে তোমার? চার চার আট, ওই তো দশ মিনিট হয়ে গেল, আর এক মিনিট থেকে হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
আপনাদের যদি এই মূলো আর ভাড়ালির ঘন্ট যদি ভালো লাগে রেসিপিটা, তাহলে
নিভিয়ে দিয়েছি। এই যে বড়ি, বড়ি দিয়ে রাখা
বড়িটা ওপরে দিয়ে রাখা হলো, ঘন্ট তৈরি হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে।
আপনাদের যদি এই মোচা ভাড়ালির রেসিপিটি ভালো লাগে তাহলে আপনারা এই মোচা ভাড়ালির রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের এই মোচা ভাড়ালিটি কীরকম হয়েছে।
কেমন হয়েছে খেতে?
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, ভালো।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, টাটা।